আজ যেভাবে আপনারা বিজয়গঞ্জের মাঠে কানায় কানায় ভরিয়ে দিয়েছেন, আমি জানি না বিগত চল্লিশ বছরে এই বিজয়গঞ্জের মাঠে এত বড় জমায়েত হয়েছে কিনা, আমার অন্তত জানা নেই। আইএসএফ যতই বলুক, এরা হচ্ছে ধর্মের কালোবাজারি, তাদেরকে চিহ্নিত করবে।
তো আমি একটা ভিডিও দেখছিলাম যে ভাঙড়ে আইএসএফ এর আমরা যা লোক করেছিলাম, আমাদের ভাইজানকে বাদ দিয়ে আমরা নিজেরা ভাঙড়ে যারা নেতৃত্ব দেই তারা যা লোক করেছিলাম এক পার্সেন্ট, দু পার্সেন্ট, সাত পার্সেন্ট না দশ পার্সেন্ট না পনেরো পার্সেন্ট, পনেরো গুণ লোক বেশি করবো, পনেরো গুণ। তো মাথা মোটার প্রথম এটা জানা উচিত কথা বলার আগে, পনেরো গুণ লোক বা বেশি করতে গেলে পনেরো পার্সেন্ট ওরকম পনেরো ভাগ মাঠটাও তো বড় প্রয়োজন নাকি? না তো আমি গলা কেটে দেবো, হে কেটে দেবো, রাজনীতির কথা ছেড়ে দেবো। প্রথম কথা এইটাই উত্তর দিক যে পনেরো গুণ লোক বেশি জমা করতে গেলে মেলা মাঠে আমরা যতটুকু তোমাদের সংবাদ মাধ্যমে মানুষ যতটা দেখেছে, এমন কোনো জায়গা ফাঁকা ছিল বলে আমার মনে হয় না। তাহলে যদি ওর থেকে পনেরো পার্সেন্ট কেন, যদি এক পার্সেন্ট লোক বেশি করতে মাঠটা তো বড় লাগবে, সেই মাঠে পনেরো পার্সেন্ট লোক বেশি, পনেরো গুণ লোক বেশি হয় কি করে? দ্বিতীয়ত, টিএমসির নেতারা ডিম পেড়ে মানুষ বার করে না, মানুষ করতে গেলে মানুষের মন জয় করে মানুষকে আনতে হবে এখানে। আর গাড়ি থাকলে এ হয় না। প্রত্যেকটা গ্রামে গ্রামে যেরকম আমাদেরকে ভিডিও করছে, প্রত্যেকটা গ্রামে গ্রামে যাও, নেতা ওদের তো ঘুম হারাম হয়ে গেছিলো। আমরা চ্যালেঞ্জ করছি, আমরা চ্যালেঞ্জ করছি যে আজ থেকে শনিবারে যদি আমরা সভা ডাকি ওর থেকে বেশি লোক দেখাবো, কিন্তু কোনো সেলিব্রিটি ছাড়া, না কি কি অয়ন্তিকা না কি অয়ন্তিকা ফয়ন্তিকা এসেছিল না, তাদের বাদ দিয়ে। প্রথমত গাড়ি দেখলে হবে না, গাড়িতে মানুষ কতজন আছে, গাড়িতে ড্রাইভার রয়েছে, গাড়ি দেখলে হয়ে যাবে? গাড়িতে খালি তো ড্রাইভার ছিল তিনজন চারজন করে। প্রথম কথা। আর ব্লু গেঞ্জি, ব্লু কালার গেঞ্জির মানুষগুলো কোথা থেকে এসেছিল? যখন মিটিংটা শুরু হয়েছিল আমি তখন নিউ টাউন ক্রস করছিলাম, বিশ্ব বাংলার ওখানে দেখছি বাস আর একশো সাত আর মহেন্দ্র দাঁড় করানো হয়েছে লাইন দিয়ে, তপসিয়ার ওই দিক থেকে আসছে ব্লু কালার টি শার্ট পরে ছেলেগুলো, বউ যা ফ্যামিলি ছিল আর বউগুলো টি শার্ট ব্লু কালার। প্রথম কথা খ্যাপার মতো বকলে হবে না যে পনেরো গুণ পনেরো গুণ লোক বেশি করার আগে পনেরো বা ওরকম মাঠটা বড় প্রয়োজন ছিল। প্রথমেই এখানে ফ্লপ। আর মানুষ ডিম পেড়ে, ওনারা ডিম পেড়ে মানুষ নিয়ে আসে না, মানুষ কোথায় মানুষের মন জয় করে নিয়ে আসতে হবে। একটা একটা গ্রামে বুথে বুথে যাও, তিন থেকে চারজন একটা একটা একশো সাত মহেন্দ্র ভর্তি করে গিয়েছে। গাড়ি থাকলে হ্যাঁ, তবে গাড়ি হয়েছে, এটা মানি যে আমাদের থেকে পনেরো গুণ গাড়ি বেশি এসছে। আমরা তো মিশি, আমাদের তো অত টাকা নেই গাড়ি ভাড়া করার। প্রত্যেক বুথ থেকে ভাঙড়ের অত্যন্ত গ্রাম থেকে ভাঙড় মেলা ময়দান পর্যন্ত মানুষ হেঁটে গিয়েছিল, হেঁটে। এটাই হলো আইএসএফ, এটাই হলো আইএসএফ ভাইজানের ভালোবাসা। মানুষগুলো হেঁটে গিয়েছিল, গাড়ির আমাদের প্রয়োজন হয়নি। এখনো যদি গাড়ির না প্রয়োজন হয় তাহলে আমাদের বাইরে থেকে লোক আনার প্রয়োজন নেই। আইএসএফ এর এখন এমন সংগঠন, প্রত্যেক জায়গায় আইএসএফ এর সংগঠন আছে, তো তারা ফোন করছে ভাই কি ব্যাপার, দেগঙ্গা থেকে গাড়ি যাচ্ছে, বেড়াচাপা থেকে গাড়ি যাচ্ছে, ওই জন্য গাড়ি এসছে, মানুষ নেই। আমাদের থেকে পনেরো গুণ গাড়ি বেশি ছিল, মানুষ ছিল না।
তার মানে বলতে চাইছেন কি ক্যানিং পূর্বের বিধায়ক Shaukat Mulla তিনি বাইরে থেকে লোক ঢুকিয়ে সভা করেছে বিজয়গঞ্জ মেলার মাঠে, কি বলবেন?
এইটাই তো বলছি, যে সন্ত্রাসটা উনি তৈরি করেছিল ভোট গণনার ক্ষেত্রে, নমিনেশনের ক্ষেত্রে, সেইটা আবারও করতে চাচ্ছে উনি। প্রশাসন, কলকাতা পুলিশকে আমি ইমিডিয়েটলি বলবো যে যখনই মিটিং হবে, আশা করছি যে ভাঙড়ের মিটিং মানে ঘটকপুকুরে নাকা চেকিং বসানি হোক, পলিরহাটের গাজীপুরে নাকা চেকিং বসানি হোক, বাইরের গাড়ি ঢোকানো এখানে বন্ধ করা হোক। এই যে গাড়ি ঢোকানো শুরু হচ্ছে, এই যে রাস্তা সরু রাস্তা যে ওরা তৈরি করছে, এটা ভোটের সময় ওরা করবে। ওই জন্য প্রশাসনের কাছে ইমিডিয়েটলি দাবি করব যে যখনই আমরা মিটিং করি বা টিএমসি মিটিং করুক, যে দলই মিটিং করুক, তাহলে আমাদের ঘটকপুকুর মেন পয়েন্টে চার নাকা চেকিং বসানি হোক, গাজীপুর নাকা চেকিং বসা হোক, হাড়োয়ার এই সাইডে নাকা চেকিং বসা, বাইরের গাড়ি না যেন ঢুকতে পারে, তখনই বোঝা যাবে কার গাড়ে কত দম।
Naushad Siddiqui ছাড়া আপনারা মেলার মাঠে সভা করেছেন, ভাঙড়ের নেতৃত্ব, তার মোকাবিলা করার জন্য ক্যানিংপুরের বিধায়কের ব্রাত্য বসু সহ বিভিন্ন সেলিব্রিটিদেরকে নিয়ে হাজির করতে হচ্ছে, এটাকে কেমনভাবে দেখছেন আপনি?
বলছি তো, সামান্য বাচ্চা বাচ্চাদের ট্যাকেল করতে গিয়ে কি বসু ফসু আনতে হচ্ছে, অয়ন্তিকা সায়ন্তিকা আনতে হচ্ছে। তাহলে যদি ভাইজানকে আমরা নিয়ে আসি তাহলে তো ওদের বেটেকে বাস কি বাত নেই, বাপ কো ভেজ। ভাঙড়ের এমন কন্ডিশন, বেটে কো বাস কি বাত নেই, বাপ কো ভেজ, এরকমই পরিস্থিতি ভাঙড়ের। ছেলের দ্বারা আর হবে না, বাপের আনতে হবে এখানে, তারপরে আমাদের সাথে টক্কর নিতে হবে।
তৃণমূলের আরেকটা উইকেট পড়লো, উইকেট পড়লো বলতে হিট উইকেট হয়ে গেল, তাপস রায় বিধায়ক মন্ত্রী বহু পুরনো তৃণমূলের, আজ পার্টি ছাড়লেন, কি বলবেন?
দেখো, মানুষ যদি এখনো বোকা সেজে থাকে, জনগণ যদি বোকা সেজে থাকে, আর কিছু বলার নেই। কালকে রাজভবনে মিটিং হলো, আজকে তাপস রায় চলে গেল। তার মানে ভাইপোকে বাঁচাতে গেলে যাকে বলি দিতে হয় দিদি দিয়ে দেবে, ভাইপোকে বাঁচাতে হবে, চাহে দিদি যাকে বলি দিতে হয় দিয়ে দেবে। কালকে একটা মিটিং হলো, আজ একটা উইকেট পড়ে গেল। সবে তো উইকেট পড়া শুরু হলো, এখনো তো ভোট ঘোষণা হয়নি। ভোট ঘোষণা শুরু হোক, এরকম একে একে উইকেট পড়বে, সব বিজেপিতে যাবে। আবার যখন ভোট শেষ হবে একে একে দেখবে। এখন বিজেপি কি বলছে যে চোরের দল ছেড়ে এখন এই অন্য দলে এসছে, কিংবা চোরের দল ছেড়ে দিয়েছে। এবার তখন ভোটের পরে কি বলবে, টিএমসিরা বলবে যে দেখো এই ঘরের ছেলে ঘরে ফিরে এসছে, তার মানে চোর এখন অন্য জায়গায় এসছে, চোর ভালো হয়ে গেছে। যদি অন্য দলে জয়েন করে চোর ভালো হয়ে যাবে। আবার যখন ভোটের পরে চোর চোরের জায়গায় চলে যাবে, তখন আবার এরা তখন বলবে চোর তখন গুন্ডা হয়ে গেছে। এটাই হলো মানুষ, জনগণ বোঝার চেষ্টা করো, জনগণ বুঝতে শিখেছে। তবে আশা করছি এবারে ভোটের চড় একটা জনগণ ওদের মুখে বসাবে।
তাপস রায় এও বলেছেন যে বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন তাপস রায় ছিল না, বলেছে যে শেখ শাহজাহানের বাড়ি ইডিতে গিয়েছে, সেটাকে উনি বিধানসভায় চর্চা করেছে, কিন্তু দুঃখের বিষয় আমার বাড়ি ইডি এসেছে সেটা উনি বলেননি এবং বললেন যে এই তৃণমূলে আমার থাকার আর সম্ভাবনা নেই।
এখনো তো বলছি, এখনো টিএমসির চামচাগুলোর এখনো এখনো বোঝার দরকার এরা কত বড় গলবেট না হলে এদের এই ব্রেনটা আসে না। দেখো শাহজাহান তার যতদিন তার জোর ছিল ততদিন তাকে কোলে তোলে রেখেছে, যখনই তার ক্ষমতাচ্যুত হয়েছে তার দল থেকে সাসপেন্ড করা হয়েছে। এরকম কত শাহজাহান কত মোল্লা বলি হবে, এক ভাইপোকে বাঁচাতে গিয়ে কত মোল্লা বলি হবে এর কোনো ঠিক নেই। তবে যারা চুনোচানা, যারা বক্তব্য দিচ্ছ, যারা এখনো ওড়ার চেষ্টা করছে গ্রামের মানুষদের। আর একটা জিনিস এই ভাঙড়ের বিষয়ে আর একটা কথা যে পয়েন্ট ভুলে গেলাম, যে ওনাদের যে এই গ্রামের বুথে বুথে নেতা আছে, মেম্বার তো বলবো না কেন সব পচা, তো যে নেতাগুলো আছে একবার তারা দাদাদেরকে জিজ্ঞাসা করবে, তারা সারা রাত না ঘুমিয়ে কঠোর পরিশ্রম করে কোথা থেকে কম্পিউটার থেকে এরকম চোতা চোতা বার করে এনেছে, এনে বলছে তোর কলা গাছে টাকা ঢুকেছে, তোর জব কার্ডের টাকা ঢুকেছে, তোর কৃষক বন্ধুর টাকা ঢুকেছে। চোতাগুলো এরা কোথায় পায় তো রাতারাতি বলতে পারবো না। তো সেইগুলো এনে তাদের যে মেহনত, মেহনত করেও যে বুথের দুপুরবেলা গাড়ি দাঁড় করে একটা একটা গাড়িতে তিনজন চারজন, তা তোমাদের বলবো যে মিটিং না করে মানুষের মন জয় করো। এইভাবে যে যা গ্রামে দু চারটে আছে তাদের আর বেউজ্জতি মানুষের কাছে করো না। কেন আজ আমরা এই মিটিংটা প্রমাণ হয়ে গেলাম আমাদের যে আমরা মেহনত, এই ভাঙড়ের বুকে আমরা যতগুলো মানুষ আমরা নেতৃত্ব দেই তাদের যে মেহনত কামিয়াব হয়েছে এটা আজকে বলবো। কেন ওরা ওই চৌতালিয়ে প্রত্যেকটা ভাঙড়ের গ্রামে গ্রামে গিয়েছে, গিয়ে দেখেছে কলা গাছে টাকা ঢুকেছে, জব কার্ডের টাকা ঢুকেছে, এইটা তা সত্ত্বেও মানুষ ওদেরকে বর্জন করেছে। একটা গ্রাম থেকে চারটে পাঁচটা হায়েস্ট কুড়ি জন বার হয়েছে, এটা বলতে আমার গ্রাম থেকে কুড়ি জন হায়েস্ট বার হয়েছে। এটাই বলবো যে আজকে আমরা ভাঙড়ে এত জেল খেটে এত কষ্ট করে আমরা কামিয়াব হয়েছি, এটাই মানুষের, ওরা এখন আর ভয় দেখিয়ে কিংবা লোভ দেখিয়ে মানুষ আর যাবে না, এটাই আমাদের প্রাপ্য।
আমরা দেখেছি একটা জিনিস, যে কোথাও কোনো ফাংশন হলে সেখানে হাজার হাজার মানুষ তো দূরের কথা, সেখানে লাখ লাখ মানুষের সমাবেশ হয়। কিন্তু ক্যানিং পূর্বের বিধায়ক Shaukat Mulla তিনি প্রকাশ্য মিডিয়া প্রেস কনফারেন্স করে বলছেন সেখানে দুষ্টু মিষ্টি নায়িকা সায়ন্তিকা ব্যানার্জি থাকবে। তাহলে সেটা কি একটা ফাংশনের কোনো ই করছেন?
সেটাই তো বলছি, এদের এদের কোনো ফাংশনের স্টেজেও ধর্মের কথা বলতে বাধে না, মিটিংয়ের স্টেজে ধর্মের কথা বলতে বাধে না। আর একটা জিনিস কালকে আমি ভিডিওতে দেখছিলাম যে ইসলাম ধর্মটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। বাস্তবে কি এটা মানুষ কত বড় গবলেট হলে এই কথাটা বলবে, ইসলাম ধর্মটাকে ধর্মটাকে কেউ এর পথে নিয়ে যেতে পারে? আজ আমরা যারা দাঁড়িয়ে পেশা করি ধর্ম সম্পর্কে কেউ জানি না, আর বাস্তবে এটাই শেষ জমানা। তার প্রমাণ একটা উনি করে দিয়েছে যে যে দাঁড়িয়ে পেশাব করবে, পেশাব ফিরে পানি নিতে জানবে না, পেশাব কোন দিক ফিরে পেশাব করতে জানবে না, সেও একদিন ধর্মের কথা বলবে। তার শেষ জমানা, এটাই তার প্রমাণ। কেন ওই বিষয় নিয়ে আর মাতামাতি করা উচিত না। তাই এটাই প্রমাণ যে যে দাঁড়িয়ে পেশাব করে সেও ধর্মের কথা বলে।
সেই সভা থেকে ক্যানিং পূর্বের বিধায়ক Shaukat Mulla তিনি প্রকাশ্য টার্গেট করে বলছেন আইএসএফ নেতাদেরকে যে চারানার নকুলদানা তাদেরকে কজন চেনে জানি না, তাদেরকে কেউ চেনে না, তাদের বাড়ির আশেপাশের লোক চেনে না। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে আইএসএফ এ ঘুরবে কিন্তু ভোট দেবে তৃণমূলে, কি বলবে?
আচ্ছা, তা যত এটা আমি ভালোভাবে দেখিনি, তোমাদের মুখে শুনছি তা বলছি। চারানা নকুলদানা, নকুলদানা বাস্তবে হয় যদি নকুলদানা হয়েই থাকি, সেই ছোট্ট একটা নকুলদানা তানাদের গলায় এমনভাবে গিয়ে বেঁধেছে না, ওনা ঘুমোতে পারছে না। আমরা ওই নকুল ছোট ছোট নকুলদানা মিলে এমন একটা সভা করেছি, ওনাদের প্রত্যেকটা পাগল হয়ে গিয়েছে এক মাস ধরে। সেই ছোট্ট নকুলদানা গলায় এমনভাবে বেঁধেছে, ওনাদের ঘুম হারাম করে দিয়েছে। সেই জন্য বলছি। আর ওনার সাথে একটা কথা বলবো, এই নকুলদানার সাথে আমরা পশ্চিমবাংলার যে কোনো গ্রামে গেলে খালি এরকম দাঁড়াবো যে একজনও তো এমন একটা এখন আমাদের পেহচান তৈরি হয়েছে জেল কাটার পরে, যে ভাই এ এনাকে কোথায় দেখেছি, এনাকে কোথায় দেখেছি। কিন্তু আর আরেকটা জিনিস ওনাদের সাথে আমাদের ডিফারেন্সটা বলে দিই, ওনাদের কি ডিফারেন্স আমাদের। একটা মানুষ যখন আগে শুনতাম যে পুলিশ যখন গ্রামে আসেন, আগে বাচ্চা বাচ্চাদের জিজ্ঞেস করতো এই মানুষটা কেমন, বাচ্চা বাচ্চাদের জিজ্ঞেস করতো কেন, এরা জানে, পুলিশও জানে যে বাচ্চারা সত্যি কথা বলে। তুমি দেখবে যে টিএমসি নেতারও ঘরে তিন বছরের শিশুটাকে একটা ফোন দেখিয়ে ভাইজানের ছবি দেখিয়ে দেবে, সে তোতলা ভাষাও বলবে এটা ভাইজান, এটা ভাইজান। কিন্তু আর যখন চোরগুলোরও ছবি দেখাবে ডাইরেক্ট সে বাচ্চাগুলোও বলে এরা চোর, নিজের বাপকেও চোর বলতে তারা ভয় করে। এটাই হলো ভালোবাসা, এইভাবে এইটাই হলো আমাদের ছোট হলেও আমাদের ক্ষমতা ওনারা জানে, এই জন্য ওনাদের ঘুমটা আমরা হারাম করেছি। এবং এর আরও তো অনেক অনেক বাকি আছে, দাঁড়াও, সবে তো কে একজন গেল বললো, এরপরে ওনার পালা। তবে ওনারা দল বদল করতে হবে না, ওনাদের ঠিক জায়গায় ওনার দিদি ওনাদের পৌঁছে দেবে, যেরকম একজন গিয়েছে এনারও পৌঁছে দেবে। এটা খালি সময়ের অপেক্ষা, একদম সময়ের অপেক্ষা।